আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়েছেন ঘোড়া আজকে?
ঘোড়া নিয়েছি তিনটে, ওই যে আরেকটা সারা সারা আছে, ওই যে এই যে সারা আছে।
তিনটা ঘোড়া, আর একটা সারা আছে। অনেক সুন্দর সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন, এই চাচা নিয়ে আসছে আজকে বাজারে। তো চাচা আজকে কি কি ঘোড়া নিয়ে আসছেন বাজারে?
তাড়ু নিয়েছি একটা, ঘুরে নিয়েছি দুইটা, ঘুড়ি দুইটা।
টাটো একটা, ঘুড়ি দুইটা।
জি, এটা গাড়ির জন্য ব্যবহার করা হবে।
এগুলা কিসের জন্য ব্যবহার করা হয়? গাড়ি।
জি, গাড়ি আপনি কেউ যদি আলবাবার চা আলবাবার পাবো, মই দিবার পাবো।
হালও পা ঘোড়া দিয়ে হাল বান যায়, এটা তো আমি এই পর্যন্ত শুনি নাই।
জি, আলোবা। জি বা ঘোড়া দিয়ে আলবান যা। জি ভাই, আমাদের এলাকা তো ভাই আলবাইতাছে, আমি বর্তমানে আলবাইতাছি। মানুষের কথা কি করবো, মানুষের কথা ইউটিউবে দেখছি, আর আমি বর্তমানে আলবাইয়ে নগদ নারায়ণ কচু লাগাইছি অলরেডি।
ঘোড়া দিয়ে হাল পাওয়া যায়,
জি, আমি 2 বিঘা জায়গা কচু লাগাইছি, এই যে ঘোড়া দিয়ে আলবাই, এই ঘোড়া দিয়ে আলবাই। হ্যাঁ, এটা আলে যা ভাই,
অসাধারণ ঘোড়া। কত যাচ্ছেন?
এটা চাইতাছি ভাই হস্তা ভাই 10,000, 10,000 টাকা ভাই, 10,000 টাকা দিয়ে দিব ভাই এই ঘোড়াটাই ভাই।
10,000 টাকায় ঘোড়া, এত সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন তুলসীপুর হাটে এত সুন্দর এই বাবু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন 10,000 টাকায় সুন্দর সুন্দর ঘোড়া।
বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই থেকে ঘোড়া তো বাবু ভাইয়ের কাছে ওই ভাই দিতে পারবো না।
আপনারা এই ঘোড়াগুলা আসলে বিভিন্ন কাজে লাগাইতে পারবেন। বাবু ভাই, জামালপুরের বাবু ভাই।
জি, জামালপুরের বাবু ভাই, এক নামে, এক নামে চিনে, যেটা নিবো ওইটাই দিব ভাই, এটাও দিয়ে দিব ভাই, এটাও ভাই 10,000 দিয়ে দিব ভাই, 1,000 কম হলেও দিয়ে দিব ভাই, 9,000।
এটা কত? 9,000 টাকা।
জি ভাই,
আপনাদের সুবিধার্থে দেখছেন এই ভাইয়া কিন্তু আরো 1,000 টাকা কমিয়ে দিয়েছে, 9,000 টাকা।
দেখেন ঘোড়ার পিন্ডে দেখেন। জি, 9,000। এটাও আরো 1,000 কম ভাই।
ওটাও 9,000,
হ্যাঁ, এটাও 9,000 দিয়ে দিচ্ছি ভাই, 8,000, 8,000 ভাই, 8,000, আরো 1,000 কম ভাই, 8,000, 8,000 টাকা হলে দিয়ে দিন ভাই আজকের বাজারে ভাই, যে নিব।
আরো 1,000 টাকা কমাই দিছেন। আজকের বাজারে বাজার কি কম নাকি আজকে?
জি জি ভাই, বাজার কম।
বাজার কম।
জি
অনেক সুন্দর ঘোড়া,
ভাই, ওই জোটে দেন ভাই, 4,000 টাকা হলেও দিয়ে দিন ভাই, 4,000 টাকা হলেও দিয়ে দিন ভাই।
4,000 টাকায় ঘোড়া। ইয়াল্লাহ, এত সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন।
এই যে খাইতেছে ভাই, পিঠে চড়ে ঘুরবো ভাই অল বাংলাদেশ ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছে বাবু ভাই যে এত কম দামে ঘোড়া কেউ দিতে পারবে না।
তুলসীপুর বাজারের মধ্যে ডাইরেক্ট চ্যালেঞ্জ দেই আমি, আমি যে দামে ঘোরা দিব।
তুলসীপুর বাজারে বাংলাদেশের মধ্যে একটি মাত্র হাট তুলসীপুর ঘোড়ার হাট,
হ্যাঁ, আর একটি মাত্র বাবু ভাই জন্ম নিয়েছে জামালপুরে, তাই
জামালপুরের বাবু ভাই দেখতে পাচ্ছেন।
একটাই।
ঘোড়ার দাম কিন্তু অনেক কমিয়ে দিয়েছে অনেক উনি।
আমি দিব ভাই, আমি দিব, আমার নাম্বারও দিয়ে দিব ভাই।
নাম্বারটা বলেন
হ্যাঁ, 019511211 706, কিন্তু নাম্বারটা ভুল হয়েছে, আরেকবার তুলি, 01951121706।
বাবু। হ্যাঁ দেন,
বাবু ভাই আমার নাম, এই নাম্বারে ফোন দিলে আমারে পাবেন।
বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন অবশ্যই অবশ্যই তুলসীপুর ঘোড়ার হাটে।
যেটা চাবো এটাই দিব, বাচ্চার থেকে শুরু করে দৌড়ের ঘোড়া যেটা চাবো এটাই দিব।
অনেক সুন্দর সুন্দর ঘোড়া
আলবানির লাগে চাইলে বাবু, আলবানির লাগে, আলবানি মই মানুষের লাগে না।
বাংলাদেশের মধ্যে মানে এরকম রেকর্ড হয় নাই যে ঘোড়া দিয়ে হাল বাইতে পারে। দেখতে পাচ্ছেন এই বাবু ভাই কিন্তু হাল চাষও করে থাকে।
জি,
আসলে আপনার কাছে, আপনি যখন হাল চাষ করবেন তখন আমার নিয়ে যাইতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যেতে পারবো। জামালপুর আমার কাছে চালাপাড়া তারেক শাহর মাজারের নিচে।
আবার শুরু হবে কখন? আবার শুরু হবে কখন?
আবার মনে করেন শুরু হবে যে কয়দিন পরেই, বন্যাটা যাওয়ার পরে আমার আবার লাগালাগি লেগে যাব।
বন্যা যাওয়ার পরে। আপনার নাম্বারটা এখানে আছে, আমি যোগাযোগ করে আপনার সাথে যাবো।
হ্যাঁ, এখানে আছে, অবশ্যই যাবেন। মই দিমু আপনার সামনে, মই দিমু ঘোড়া দিয়ে আলবামু, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন বাবু ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।